দু হাজার চব্বিশের আপনাদের কবে কি পুজো বা অনুষ্ঠান সূচি যদি কিছু বলেন।
আমি সবার প্রথমে শ্রী শ্রী শীতলা মায়ের আতুল চরণে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আমাদের এবছর চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের উনিশে চৈত্র মঙ্গলবার শীতলাষ্টমীর শুভ লগ্নে আমাদের এবছর মায়ের পুজো আরাধনা শুরু হবে এবং এবছর আমাদের প্রায় সাত দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে মায়ের পুজো আরাধনায় ব্রতী হব। আর ইংরেজি দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা এই এলাকায় এই শ্রী শ্রী শীতলা মায়ের পুজো আরাধনায় সাতান্ন বছর পূর্বে শুরু করেছিলাম। এই এলাকার বহু মানুষ তখন কলেরায় আক্রান্ত হয়েছিল, গুটি বসন্তে আক্রান্ত হয়েছিল। আমরা তখন মায়ের পাদপদ্মে আমাদের সেই অসহায় মানুষদের বাঁচানোর জন্য আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা প্রার্থনা জানিয়েছিলেন। মা তাদের সেই প্রার্থনায় সন্তুষ্ট হয়ে সেই সমস্ত অসুস্থ মানুষজনকে বাঁচিয়েছিলেন। সেই তবে থেকে এই মায়ের যে পুজো আরাধনা এবং মায়ের যে খ্যাতি দিকে দিকে ছড়িয়ে পড়েছে। আমরা প্রতি বছর প্রায় দেখেছি, শুধু আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা নয়, মেদিনীপুর, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা মায়ের কাছে আসেন। মায়ের পাদপদ্মে তাদের শ্রদ্ধার্ঘ্য যেমন নিবেদন করেন, ঠিক তেমনিভাবে ক্ষীরভোগ, অন্নভোগের মধ্য দিয়ে মায়ের কাছে ভোগ দাখিল করেন। এবছরও আমরা আশা করছি গত বছরের তুলনায় এবছর ভক্ত সংখ্যা অনেকটাই বেশি হবে এবং যে সমস্ত দোকানপাট আমরা প্রায় গত বছর আটশোর কাছাকাছি দোকানদার ভাইরা এবং বোনেরা এসেছিলেন, তার মধ্যে আমাদের নাগরদোলাও ছিল এবং ফার্নিচারের দোকান তো প্রায় ছাপ্পান্নটা থেকে পরে আরও অনেকগুলো এসেছিল, প্রায় ছিয়াত্তর থেকে সাতাত্তরটি ফার্নিচারের দোকান এসেছিল, স্টেশনারি দোকান, শাড়ির দোকান, জুতোর দোকান, খাবারের দোকান, ভুসিমাল দোকান, ফলের দোকান, বিভিন্ন রকমের দোকান মিলিয়ে আমাদের প্রায় চটপটি দোকান আটশোর কাছাকাছি দোকানদার ভাই বোনেরা এসেছিল। আমরা এবছরও আশা করছি যে তারা প্রত্যেকেই আসবে এবং এবছরও মেলার ব্যাপ্তি আমরা আপ্রাণ চেষ্টা করছি আরও অনেকটাই পুলিশ প্রশাসন এবং এই এলাকার স্থানীয় নেতৃত্ববৃন্দদের সহযোগিতায় আরও একটা জায়গায় পৌঁছে দেব। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ছোট্ট মন্দির, যেখানে মা প্রথম থেকে অবস্থান করতেন, সেই বেদিতে আমরা একটা মন্দির নবনির্মিত করেছি। সেই মন্দিরেরও এবং সেই সঙ্গে ওখানেও মায়ের আমরা এবছর মাকে স্থাপন করব। আর আপনাদের প্রত্যেকের কাছে আমাদের বিনম্র আবেদন যে আপনারা বিগত বছরগুলিতে যেমন আমাদের সঙ্গে সহযোগিতা করতেন এবং আমাদের এই উৎসব প্রাঙ্গণে, মেলা প্রাঙ্গণে এসে ভিড় জমাতেন এবং মায়ের কাছে এসে আপনাদের সমস্ত রকম দুঃখ কষ্ট জানাতেন, এবছরও আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই মেলাতে আসবেন। আমাদের মেলা শুরু হচ্ছে উনিশে চৈত্র চোদ্দোশো তিরিশ, দোসরা এপ্রিল দু হাজার চব্বিশ মঙ্গলবার। আমি বিদ্যুৎ কুমার দিন্দা, আমি এই উৎসব কমিটির সহ সম্পাদক।